নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
সোনাই ব্লক কংগ্রেসের সভায় অংশ নিলেন কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং। ফের সুস্মিতার মুর্দাবাদ স্লোগান জাভেদ আনসারির দক্ষিণ কৃষ্ণপুরে। বাবরি মসজিদ ধ্বংস দিনে সম্প্রীতির মিছিল শিলচরে। কৃষি আইন বাতিলের দাবিতে মানব শৃঙ্খল হাইলাকান্দিতে।
এবারে বিস্তারিত সংবাদ।
আসন্ন বিধানসভা নির্বাচন শুধু কংগ্রেসকে জয়ী করার নির্বাচন নয়, অসমের অস্তিত্ব ভবিষ্যৎ রক্ষা সহ হিটলার রাজের উৎখাতের নির্বাচন। রবিবার সোনাই ব্লক কংগ্রেসের আয়োজিত দক্ষিণ কৃষ্ণপুরে জনসভায় একথাগুলো বলেন প্রধান বক্তা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা অসম প্রদেশ কংগ্রেসের ইনচার্জ বি জিতেন্দ্র সিং। দেশে হিটলার রাজ চলছে তিনি উল্লেখ করে বলেন, দেশের মানুষ কী খাবে, কী করবে, কোথায় যাবে তারাই বলে দিচ্ছে, নিচ্ছে মানুষের স্বাধীনতা কেড়ে। তাই আসন্ন নির্বাচন শুধু কংগ্রেসকে জয়ী করার নয়, অসমের অস্তিত্ব এবং ভবিষ্যৎ রক্ষার লড়াই বলে তিনি উল্লেখ করেন। সোনাই ব্লক কংগ্রেস সভাপতি খসরু আলম চৌধুরীর পৌরোহিত্য সভায় প্রাক্তন মন্ত্রী বি জিতেন্দ্র সিং এই দলের দুর্দিনে সোনাই কর্মী সমর্থকরা হাল না ছাড়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেন। আজ সোনাই থেকে অসমে নির্বাচনী প্রচার শুরু করেন বলে তিনি জানিয়েছেন। এছাড়া তিনি রাজ্য ও কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্যে বলেন, বরাক থেকে দুজন সাংসদ সহ আট বিধায়ক দেওয়ার পরও বরাক আজ বৈষম্যমূলক আচরণের শিকার হয়েছে, গড়ে ওঠেনি কোনো ধরনের শিল্প প্রতিষ্ঠানও। কাছাড়ের কাগজকল পুনর্জীবিত করার প্রতিশ্রুতিও আজ ভুয়ো পরিণত হল। বিজেপি সরকার নির্বাচনের আগে প্রতিশ্রুতি কোনো পালন করতে পারেনি, তাই মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করতে আজ মরিয়া হয়ে উঠেছে। এছাড়াও এদিনের সভায় বক্তব্য রাখেন বিধানসভা বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব, প্রাক্তন দুই মন্ত্রী সিদ্দেক আহমেদ ও অজিত সিং। এছাড়াও বক্তব্য রাখেন সোনাই প্রাক্তন বিধায়ক তথা এপিসিসি সদস্য এনামুল হক লস্কর।
এবং পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস কর্মীদের অক্লান্ত প্রয়াসে আমরা ভালো ফলাফল করেছি। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই সমষ্টি থেকে কংগ্রেস প্রার্থী শ্রীমতী সুস্মিতা দেব বিজেপি প্রার্থী থেকে প্রায় বিশ হাজার ভোটে লিড পেয়েছিলেন, যা কাছাড়ের অন্যান্য সমষ্টি থেকে সর্বাধিক। তাছাড়া দুই হাজার আঠারো সালে।
अंदर क्या हुआ है, आप सब, मैं तो मंच से कह सकता हूं, आप तो उसको भुगत रहे हो इस सरकार को। जिस तरह का आसाम के अंदर माहौल बनाया जा रहा है, जिस तरह हमारा भाईचारा खत्म करा जा रहा है, धर्म के नाम के ऊपर, जाति के नाम के ऊपर, बिरादरी के नाम के ऊपर, खाने खान और पान के ऊपर नाम के ऊपर जो कांटे के बीज बोए जा रहे हैं वो आपके सामने। आसाम के फ्यूचर का चुनाव है, आसाम के युवाओं का चुनाव है। आसाम का वो छोटा सा जो बच्चा बैठा हुआ है, इतना सा आठ या दस साल का बच्चा, उसका चुनाव है, उसका भविष्य क्या होगा? हम आसाम को क्या देखना चाहते हैं, बराक वैली को क्या देखना चाहते हैं? तो भारतीय जनता पार्टी और इसका एक सहयोगी संगठन चेतावनी दे रहा है कि अगर आप चर्च में गए, गिरजाघर में गए तो मारेंगे और पीटेंगे। मैं कहां जाऊं उसका फैसला कोई और करेगा, मैं क्या खाना खाऊं इसका फैसला कोई और करेगा। मैं मंदिर में दो घंटे पूजा करता हूं, गिरजाघर के अंदर जाता हूं, अजमेर शरीफ भी होके आता हूं, गुरुद्वारे में भी जाता हूं, अपने भावना और दिल से जाता हूं। अब तुम मुझे बताओगे कि मैं यहां जा सकता हूं या नहीं जा सकता हूं? ये कोई हिटलर राज है क्या? आज इसकी लड़ाई आपको लड़नी पड़ेगी, जनता को लड़नी पड़ेगी ये लड़ाई। ऐसा माहौल मैंने पूरे देश के अंदर कहीं नहीं देखा जिस तरह का माहौल आसाम में बना है। मैं आपको निवेदन ये करना चाहूंगा, अब उस चुनाव नजदीक आने के कारण ये जो मोबाइल फोन है ना, जिससे आप फोटो खींचते हो, ये वाला, इसके ऊपर बहुत सारी फिल्में चलेंगी। जितेंद्र सिंह जैसे आज बोल रहा है आपसे, उसकी शक्ल तो जितेंद्र सिंह की होगी और उसके अंदर जो उसकी आवाज होगी वो कोई और डाल देंगे। ये सब हथकंडे अपनाएंगे। कर रही है, अपना प्रचार और प्रचार शुरू कर रही है। मैं आपको निवेदन करना चाहूंगा, डिब्रूगढ़ से मैंने शुरू करा, नौगांव होते हुए, जोरहाट होते हुए, गुवाहाटी होते हुए बारपेटा पहुंचा और आम जनता आज चुनाव के लिए इंतजार कर रही है। हर वर्ग का व्यक्ति दुखी है। आप देखिए किसानों के साथ क्या हो रहा है पूरे देश के अंदर, आपको मुझे कहने की जरूरत नहीं है, आप टीवी के अंदर रोज देखते हैं। सरकार को इतना आजादी की लड़ाई एक बार फिर आपको लड़नी पड़ेगी और वो लड़ाई यहां से शुरू होगी।
অসমত যাতে আমি পুনৰ এবাৰ কংগ্ৰেছৰ চৰকাৰ আহিব পাৰে, তাৰ বাবে আপোনালোকে যেনেকুৱা সহযোগিতা আগবঢ়াব লাগে সেই সহযোগিতা যাতে আগবঢ়ায়। আমি যোৱাবাৰ ইয়াত হাৰিছোঁ আৰু হাৰিলে মানে কংগ্ৰেছৰ চৰকাৰ নহয়। যোৱাবাৰ এটা সময়ত এঘাৰখন আসন পাইছিলোঁ, যোৱাবাৰ মাত্ৰ তিনিখন আসন পালোঁ। আৰু তেনেকৈ যদি গোটেই অসমতে আমাৰ যিটো বিপৰ্যয় হ'ল, এই বিপৰ্যয় নাইকিয়া।
কিন্তু আজকে আমরা এই সভার মধ্যে প্রমাণ।
করে দিয়েছি, আমরা এই সভার মাধ্যমে প্রমাণ করে দিয়েছি যে সোনাই ব্লক কংগ্রেস, সোনাই সমষ্টির ওয়ার্কার আমাদের গর্ব, আমাদের শক্তি। আপনারা জানেন যে আগামী তিন মাস বা চার মাসের মধ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে। এই নির্বাচন গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচন আমাদের অস্তিত্বর লড়াই। আমি এই সভাটা সোনাই সমষ্টিতে কেন করতে চেয়েছি? আমাকে আমরা যখন উধারবন্দ থেকে সোনাই আসছি, আমাকে মাননীয় জিতেন্দ্র সিং জি জিজ্ঞেস করলেন যে প্রত্যেকটা মিটিং সেন্ট্রালি হচ্ছে, সুস্মিতা তুমি আমাকে সোনাই ব্লকে কেন নিয়ে যাচ্ছ? এটার একটাই কারণ ছিল, কারণ আমি জিতেন্দ্র সিংজিকে বলেছি যে যতই প্রতিকূল পরিস্থিতি হোক সমস্ত দেশে, কিন্তু কংগ্রেস সোনাই সমষ্টি থেকে সমস্যা এবং সোনাই সোনাই ব্লক কংগ্রেস সোনাই।
বিজেপির ঝড় সমস্ত ভারতবর্ষকে, আমরা পরিবর্তনের নামেই ভারতবর্ষের মানুষ সমগ্র ভারতবর্ষকে পরিবর্তন করলো। আমরা আসামে ঠিক তদ্রূপভাবে আমরা পরাজিত হলাম, বিজেপির সরকার হলো। ফল কি হলো? এই সরকার পরিবর্তনের নামে মিথ্যা কথা বলে সমগ্র ভারতবর্ষের মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আজকে ডেভেলপমেন্ট বলতে আমাদের কিছু নেই, শুধু মিথ্যা কথা আর কিছু নেই। যে আজকে আপনাদের এই অঞ্চল থেকে, এই শিলচর থেকে আমরা দেখি যে
অতএব এদের এদের কোনো মূল্য নাই। বন্ধুগণ, আজকে আপনার দয়া করে যখন আমাদের সব নেতার কথা শুনবা, শুনিয়া এক কানে ঢুকে আর এক কানে বের করবা না। এটা বাবা দিকে মগজে রাখিয়া আগামী একুশে ইলেকশনে সেটা ব্যবহার করতে এবং সব মিলিয়া।
শনিবার মধুরাঘাটের পর দক্ষিন কৃষ্ণপুরের সভায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিংয়ের সামনে মুর্দাবাদ ধ্বনি শুনতে হয়েছে প্রাক্তন সাংসদ সুস্মিতা দেবের। এদিন তিনি বক্তব্য রাখতে মাইক্রোফোন হাতে নিতেই সভার প্রথম সারিতে দাঁড়িয়ে থাকা কাছাড় প্রতিবাদী মঞ্চের আনচার হোসেন লস্কর ও জাভেদ আক্তার সহ কয়েকজন সঙ্গীকে নিয়ে মুর্দাবাদ স্লোগান দিতে শুরু করেন। এতে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়। মুর্দাবাদ আর জিন্দাবাদ স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে মঞ্চ এবং আলোচনা সভার স্থল। তবে কংগ্রেস নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছেন।
আমি কাছাড় যুব কংগ্রেসের প্রাক্তন উপসভাপতি।
আজি ইয়াতে কংগ্ৰেছৰ এখন সভা চলি আছে। আমাৰ অসমৰ ইনচাৰ্জ জিতেন্দ্ৰ সিং ডাঙৰীয়া ইয়াতে উপস্থিত হৈছে, আমি welcome জনাইছোঁ। এবং ইয়াতে উপস্থিত হৈছে সৰ্বভাৰতীয় নেত্ৰী সুস্মিতা দেৱ। সেই সুস্মিতা দেৱ বিজেপিৰ এজেণ্ট হৈ কাছাৰত কাম কৰিছে আৰু দিল্লীত গৈ ৰাহুল গান্ধীৰ লগত আৰু ছোনিয়া গান্ধীৰ লগত ভাল সম্পৰ্ক থকাৰ কাৰণে কাছাৰৰ মানুহে মুখ বন্ধ কৰি থাকিছে এতিয়া। আৰু এতিয়া আমি কাছাৰৰ কংগ্ৰেছৰ গ্ৰাছৰুট লেভেলৰ ৱাৰ্কাৰসকলে আমি এইটো প্ৰতিবাদ জনাবৰ কাৰণে আমি ইয়াত জিতেন্দ্ৰ সিঙৰ ওচৰত গৈছিলোঁ, কিন্তু সুস্মিতা দেৱৰ কিছু টোপলা গুণ্ডাৰ কাৰণে, গুণ্ডা টাউনৰ পৰা ইয়াতে আনি উপস্থিত কৰিছে। সেই সেইবিলাকে আমাক ঠেলা ধাক্কা কৰিছে। আমি ধিক্কাৰ এবং নিন্দা জনাই সেই সুস্মিতা দেৱক, যি সুস্মিতা দেৱ নাগৰিকত্ব বিলৰ ছাপোৰ্ট কৰিছিলে, যি সুস্মিতা দেৱ আমাৰ মুছলমান নেতৃত্বৰ বিৰুদ্ধে আছে। আজি আপোনালোকে হিচাপ কৰক, বৰাক উপত্যকাৰ পৰা কোনো কাছাৰ বা বৰাকত কৰিমগঞ্জ হাইলাকান্দি এটা মুছলমান ল'ৰা আজি লিডাৰ বনাইছিল এই সন্তোষ মোহন দেৱৰ পৰিবাৰে আৰু আজি সুস্মিতা দেৱে। এই সুস্মিতা দেৱে আমাৰ মাইনৰিটি মাইনৰিটি লিডাৰশ্বিপ ড্ৰ কৰিব দিয়া নাই। যি মাইনৰিটি লিডাৰ উঠে ইয়াক আকৌ একদম গুৰিৰ পৰা নষ্ট কৰি দিয়ে। সেইটো কাৰণে আমি আজি ইয়াতে উপস্থিত হৈছিলোঁ আমাৰ অল ইণ্ডিয়া জেনেৰেল ছেক্ৰেটাৰী, আমাৰ অসম প্ৰদেশৰ ইনচাৰ্জ এই জিতেন্দ্ৰ সিং ডাঙৰীয়াৰ ওচৰত।
কেন্দ্রের কৃষি আইন বাতিল ও অখিল গগৈর মুক্তির দাবিতে অসমে হাইলাকান্দির অসম প্রেমী যুব ছাত্র সমাজের মানব শৃঙ্খল। কৃষক মুক্তি সংগ্রাম সমিতির উপদেষ্টা অখিল গগৈ দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী অবস্থায় রয়েছেন, তার অবিলম্বে মুক্তির দাবি করেন তারা। শনিবার হাইলাকান্দি জেলা সদরের প্রাণকেন্দ্রে বাটা পয়েন্টের সামনে দাঁড়িয়ে এসব অভিযোগ করে কৃষক নেতা অখিল গগৈর মুক্তির দাবি এবং কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী আইন বাতিলের দাবিতে মানব শৃঙ্খল কর্মসূচি পালন করেন অসম প্রেমী যুব ছাত্র সমাজের কর্মকর্তারা। এদিনের আন্দোলনে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সমিতির উপদেষ্টা মনোজ গগৈ, মহাসচিব অরিন্দম সদিখুয়া, বিত্ত সম্পাদক বিদ্যুৎ চুতিয়া, হাইলাকান্দি জেলা সমিতির সহসভাপতি ইমদাদুল হক বড়বইয়া, সহসভাপতি নূর হোসেন লস্কর, কার্যকরী সভাপতি আইনুল হক বড়বইয়া, সাধারণ সম্পাদক ফারুক আহমেদ বড়বইয়া, সহ সম্পাদক কাবুল হোসেন লস্কর, সাংগঠনিক সম্পাদক নাজির আহমেদ বড়বইয়া প্রমুখ।
যিখন বিধেয়ক, এই বিধেয়কখন নলয় আৰু লগতে দিল্লী আৰু দিল্লীত যি কৃষক বিৰোধী আইন চলি আছে, আমি পঞ্জাৱ আৰু হাৰিয়ানাৰ কৃষকৰ প্ৰতি আন্দোলনৰ সমৰ্থন জনাই কৃষক বিৰোধী আইন, এই আইনখন অতি কৰিবলৈ আমি কিন্তু স্পষ্টভাৱে অন্যথা।
ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের দিনের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ও ধর্মনিরপেক্ষতা রক্ষার অঙ্গীকার নিয়ে শিলচরে বামপন্থী ছাত্র সংগঠন ও সচেতন নাগরিকের উপস্থিতিতে এক সম্প্রীতি মিছিল অনুষ্ঠিত হয়। রবিবার বেলা তিনটায় শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়ে Debdut point, central road, Premtala হয়ে জেল রোডের বিপ্লবী উল্লাস করে মূর্তির পাদদেশে গিয়ে সমাপ্ত হয়। এদিন ছাত্র সংগঠন এআইডিএসও, ডিওয়াইএফআই, এনআইএসএ, এআইএসবি, এআইওয়াইএল সহ বিভিন্ন সংগঠনের কর্মীরা মিছিলে যোগদান করেন। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএমএল লিবারেশন দলের জেলা সম্পাদক হায়দার হোসেন চৌধুরী, এসইউসিআই কমিউনিস্ট দলের জেলা কমিটির সদস্য মাধব ঘোষ, পিসিসিপিআই এমএল এর জেলা সম্পাদক Manas Das, all India secular ফ্রন্টের সভাপতি এম হানিফ লস্কর।
এখানে একজোট হয়েছি এবং এই যে ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক যে বিদ্বেষের যে একটা পরিবেশ এখানে মানে গড়ে তোলা হয়েছে, সেই সাম্প্রদায়িক পরিবেশকে কিভাবে কিভাবে এটাকে শেষ করা যায় এবং ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য, সেই ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য কিভাবে ভারতবর্ষে আবার আমরা আনতে পারি, সেই উদ্দেশ্যেই আমরা সম্প্রীতি মিছিল করেছি। এবং এটা যে শুধুমাত্র আজকেই হয়েছে ব্যাপারটা নয়, আমরা গোটা বছর জুড়ে।
এবং ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার যে অপশক্তি চলছে, সেই অপশক্তিকে যেন আমরা প্রতিহত করতে পারি এবং ভারতবর্ষের ঐক্য ঐক্যতাকে আরও শক্তিশালী করে তুলতে পারি, এই আহ্বান আমি অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে রাখছি। এবং আজকের যারা উদ্যোক্তা মণ্ডলী এই সম্প্রীতি মিছিলের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার।
বাংলাদেশ থেকে দুষ্টচক্রের খপ্পরে পড়ে এক বছর আট মাস আগে ত্রিপুরা হয়ে ভারতে প্রবেশ করে আটজনের রোহিঙ্গা যুবতীর দল। পাচারকারীদের খপ্পরে পড়ে অজানা গন্তব্যে পাড়ি দিতে গিয়ে উনিশ মাস আগে মিজোরামে বাইরেংটি পুলিশের হাতে ধরা পড়েছিল আট রোহিঙ্গা যুবতী। উনিশ মাস মিজোরাম পুলিশ হেফাজতে থাকার পর পরিবারের টানে পুলিশ হেফাজত থেকে পালাতে গিয়ে মায়ানমারের রাখাইন প্রদেশের বাসিন্দা তিনজন মহিলা শনিবার রাত নয়টায় ধরা পড়ে দোলাই থানা এলাকায়। আসাম মিজোরাম সীমান্তের দোলাইখাল আইটেংলং সীমান্তের বিডিপির হাতে। বিটিপি সম্পাদক আনোয়ার হোসেন জানিয়েছেন, শনিবার রাত নয়টায় তাদেরকে পাইয়ে তিনি আটক করেন এবং রবিবার দোলাই থানায় তিনি সমঝে দেন।
তোরা আগে দেওয়া লাগে, আমার আটটা উঠা ডিউটি ডিউটি দিতে লাগে বর্ডার সমস্যা নিয়ে, কেন বিএসএফ আছে স্কুলে। তো বিডিপির মানুষেরা যেমন গিয়া পাইলো, তারা একজন লাইলাপুরের ছেলে, নাম হইল সেলিমুদ্দিন, এ তিনজন মেয়ে লইয়া যার গিয়া ওদিকে থেকে জিগার করলো খানো যাইতা, বলে না আমরা তো বা থেকে আইছি, তোরা ঘর যাইতাম কুটুম ঘর, সামনে একটা বাঙালি ঘর দেখাইছে যে কুটুম ঘর যাইতাম, ঠিক আছে যাও কুটুম ঘর যাইতে মনে হয় লোকালের মানুষ কইয়া ছাড়ি দিছে। পরে দেখা যায় যে রিপোর্ট আইছে তার কাছে যে এটা তো বাগিয়া যার একজন মেয়ে ছেলে মেয়ে দুইজন তিনজন লইয়া। ও বিডিপির মানুষ আমার গেছে গিয়া ওখানে গিয়া তথ্য লইছে, তথ্য লইয়া তারা উঠাইয়া ওখানে আনছে আমার বাড়িতে। আমারও ফোন মারি কইছে কিতা করা বলে বাইরে মানুষ যদি নিতে বাইরে লোক হয়তো লইয়াও। ও আনছে আমার ওখানে। আনার পরে তারা স্টেটমেন্টগুলো লইলাম যে তারা এক বছর সাত মাস হয়ে গেছে গিয়া বারেন্টি থানায় আসলো। ওখান থেকে কালকে তারা মানে ব্ল্যাকমেল করিয়া একজন বাঙালি ছেলে তারা কইছে আমরা উদ্ধার করো, আমরা তোরা রাস্তা বাতাইয়া দেও, আমরা আমরা দিল্লিতে আমরা বাই আছে, আমরা দিল্লিতে যাওয়ার একটা ব্যবস্থা করে দেও। ও হ্যাঁ কইছে আচ্ছা ঠিক আছে ওদিকে গিয়ে আমি বার করে লইয়া আইম। ও তারা আনছি, আনিয়া তারা লইয়া স্টেটমেন্ট রাখি আমি আমার দলাই স্যারের কাছে ফোন মারছি, স্যার ওরকম ওরকম ব্যাপারটা কি করা স্যার, রোহিঙ্গা তিনজন মেয়ে আর একজন লাইলাপুর লোকালের মানুষ এ সাহায্য করুন মানে তারে বাঁচানেওয়ালা কি করা যায় স্যার, কেন হইছে একটা মানুষে করে তো পাবলিকে কোনবা মারবো ধরবো আর আমরা বাদে বিডিবি দায়ী হইতাম নি। স্যারে কইছেন ঠিক আছে আপনার ওখানে দুইজন তিনজন মেয়ে রাখি দেও আপনার বিবি বাচ্চার লগে, আর ছেলেগুলারে আমার স্কুলও যে বিএসএফ আছে বিএসএফের লগে আপনার বিডিপি দুইজন দিয়া রাখি দাও, আর সকালে আপনার ওখানে খানি উনি খাওয়াইয়া আর থানাত লইয়া আইবা। ও আমি সকালে খানি উনি খাওয়াইয়া লইয়া থানাত আই গেছি।
কৃষি ও জনবিরোধী তিনটি কৃষি আইন অবিলম্বে প্রত্যাহারের দাবিতে সমগ্র দেশে কৃষকরা দিল্লির বিভিন্ন বর্ডারে টানা দশ দিন থেকে আন্দোলন চালিয়ে আসছেন। কেন্দ্রীয় সরকার বাধ্য হয়ে পাঁচবার কৃষকদের সঙ্গে আলোচনা বসেছে, কিন্তু আলোচনা সফল হয়নি। সারা ভারত কৃষক সভার নেতৃত্বে পাঁচশোটি কৃষক সংগঠন নিয়ে গঠিত সংযুক্ত কিষাণ মোর্চা আগামী আট ডিসেম্বর ভারত বন্ধের ডাক দিয়েছে। বন্ধকে সফল করে তুলতে ছয় ডিসেম্বর শিলচর শহীদ স্মৃতি ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সভাপতি রেজামন্দ আলী বড়বইয়া, সম্পাদক সুভাষ দাস, সিটুর কাছাড় জেলা সভাপতি সমীরণ আচার্য, শ্রমিক কর্মচারী শিক্ষক সমন্বয় সমিতির সম্পাদক রঞ্জন দাস, ভারত গণতান্ত্রিক যুব ফেডারেশন কাছাড় জেলা সভাপতি পাবলব লস্কর প্রমুখ।
সর্বাত্মকভাবে আমরা সমর্থন জানাচ্ছি এবং আগামী মঙ্গলবার আট ডিসেম্বর সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের কাছাড় জেলায় সর্বাত্মক ব্যবসা বাণিজ্য।
ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং কৃষক বিপন্ন হওয়ার মানে সে আর কৃষিকাজ করার মতন অবস্থায় থাকবে না। আর যদি সেই কৃষিকাজ ওরা করতে না পারে, তাহলে খাদ্য সংকট দেখা দিয়ে আমরা আবার সেই প্রাক স্বাধীনতা যুগে যাইব, যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা গেছিল দুর্ভিক্ষ হইয়া, এবং আমরা পরনির্ভর হয়ে যাব ভারতবর্ষ। কাজেই আমাদের স্বাধীনতা রক্ষা করাই মুশকিল হইব। কাজেই এত বড় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে কৃষকরা আর কোনো পথ না পাইয়া তারা আজকে বিরাট রিস্ক নিয়ে দিল্লির পথে তারা জীবনপণ লড়াই করতেছে এই শীতের মধ্যে।
বড়খোলা রাজনগর জিপির মানিকপুরে বহু প্রতীক্ষিত নদী বাঁধ কাজের শিলান্যাস করলেন বিধায়ক কিশোর বর্মন।
রবিবার ছয় কোটি সাতচল্লিশ লক্ষ টাকা প্রকল্পের শিলান্যাস করেন তিনি। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরকারের উন্নয়নমূলক কাজকর্ম তুলে ধরেন। বলেন, মিনি সচিবালয় রায়পুর বাঁধ, অন্নপূর্ণাঘাট ও দুধপাতিল বরাক সেতু, দুধপাতিল বাঁধ রাস্তা, বেশ কয়েকটি রাস্তা নির্মাণ কাজও সম্পন্ন করেন বলে জানান তিনি।
ৰ'দ বৰষুণত নষ্ট নহয়। কাছাৰ জিলাৰ আমাৰ আৰু এইটো আমাৰ ষ্টেট গভৰ্ণমেণ্টৰ দ্বাৰাই হৈ আছিল।
এদিন শিলচর অন্নপূর্ণা ঘাটের বিপরীতে নাথপাড়া নদী ভাঙ্গনের কাজে শিলান্যাস করেন তিনি।
ভঙা আৰু কটা এই ফেচ কৰি অহা এটা প্ৰব্লেম। আৰু ইয়াত প্ৰধানতঃ এই যিটো চহা জল।
এদিন বিধায়কের সঙ্গে ছিলেন বিভাগীয় বাস্তুকার অসিত দেব, সাংসদ প্রতিনিধি পুলক দাস, জেলা পরিষদ সদস্য গীতন নাথ ও ডিডিসি জি আর লাল সিং প্রমুখ।
যে নদী ভাঙ্গন, সেই ভাঙ্গনটা নিয়ে এই এলাকাবাসী অনেক দিন ধরে, অনেক বছর ধরে কষ্ট করছিলেন। এই এলাকার জনগণের ডিমান্ড ছিল যে নদী ভাঙ্গনটাই, আর এই নদী ভাঙ্গনটা আজকের নয়, আজকে থেকে পনেরো বিশ বছর আগের। তা আমি তখন কথা দিয়েছিলাম জনগণকে যে নদী ভাঙ্গনের রোধের জন্য আমি কাজ করব। ঠিক একইভাবে আজকে আমরা এখানে এসেছি। আমার সঙ্গে আসার কথা ছিল আমাদের শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায় মহাশয়, উনি আসার কথা ছিল, কিন্তু উনি আসতে পারেননি কোনো বিশেষ কাজে। ওনার প্রতিনিধি আমার সঙ্গে এসেছেন, পুলক দাস মহাশয় উনি রয়েছেন। আমার সঙ্গে রয়েছেন আমাদের শিলচর ডেভেলপমেন্টের চেয়ারম্যান মঞ্জুল দেব মহাশয়। আজকে এখানে আমাদের ডেপুটি কমিশনার মহাশয় আসার কথা ছিল, উনি বিশেষ কাজে আসতে পারেননি, যার জন্য আমাদের ডিডিসি লালসিং ম্যাডাম উনি এসছেন। আজকে এসে আমাদের এই আজকে এই মানিকপুর ভাঙ্গনের শুভ শিলান্যাস করেছি, আর সেটার এস্টিমেট কস্ট কস্ট হলো six crore forty seven lakhs. আর আমরা আশা করছি এটা এই কাজটা সময়ের মধ্যে গিয়ে সম্পূর্ণ হবে। আর কাজটা কাজের যেটা গুণগত মান ভালো থাকে তার জন্য আমরা ডিপার্টমেন্ট কর্তৃপক্ষকে পক্ষকে আমি বলছি, আর আমরা নিজেও সেটা আমরা তত্ত্বাবধানে রাখবো, যাতে কাজ আজকে সে থেকে শুরু, কাজ তো অলরেডি আমরা শুরু করি।
বনহাতির তাণ্ডবে দিশাহারা তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর, মধ্য কৃষ্ণপুর, দক্ষিণ কৃষ্ণপুর, চাম্পলাই, বালুচড়া এলাকার সাধারণ মানুষ। এই এলাকা মানুষের ব্যাপক ক্ষতি করছে বনহাতি। ঘটনা বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া মহকুমা মধ্য কৃষ্ণপুর পূর্বপাড়া এলাকা শনিবার রাত আনুমানিক সাড়ে আটটা থেকে নয়টা নাগাদ বনহাতির দল উন্মুক্ত তাণ্ডব চালায়। এতে সর্বশান্ত হয়ে পড়ে এলাকার ছয় সাতটি পরিবার। এর মধ্যে বিশেষ করে এই এলাকার বাসিন্দা বাবুল সরকারের বাড়িতে ঢুকে বসত ঘর ভেঙে তছনছ করে দেয়। তাছাড়া বাবুল সরকারের কেবল ব্যবসার সূত্রে বাড়িতে কেবলের কিছু যন্ত্রপাতি ছিল, সেই যন্ত্রপাতিগুলো ভেঙে দেয় উন্মুক্ত বন্য হাতি। তাছাড়া ওনার বাড়ির পাশের সবজি খেতেও একটা হামলা চালায়। সব মিলিয়ে এলাকার প্রায় ষাটটি পরিবার ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন।
কালকে রাত্রেবেলা আনুমানিক আটটার সময় আমার বাড়িতে হাতি এসে আইসিরা আমার বারিন্দা ভাঙছে, একটা ঘর ভাঙছে, তারপর আমার এই কেবলের মেশিন ভাঙছে, ইনভার্টার ভাঙছে, তারপর ধান আনুমানিক পাঁচ থেকে ছয় মণ ধান খাইছে, তারপরে এদিকে বেগুন ক্ষেত ভাঙছে, সিম ক্ষেত ভাঙছে। এই এইভাবে কালকে প্রায় এক ঘন্টার মতো আমার বাড়িতে হাতিটা আসছিল, এই ক্ষতি করছে।
ঘটনাটা গতকাল রাত্রবেলা, রাত্র বলতে সন্ধ্যার সময় বন্য হাতি একটা আয়া সে নামবে গেছে। নামছে পরে আমরা তো সবাই আতঙ্ক হয়ে গেছি। প্রত্যেক নিয়মিত এটা মানে আয়া প্রত্যেক দিনে একটা আয়া, মাঝে মধ্যে আবার দশটা বারোটা তেরোটা এইরকমভাবে আয়া।
আচ্ছা।
এটা প্রায় বছর দুই বছর ধরে অতিরিক্ত করতেছে, অতিরিক্ত বন্যহাতি তাণ্ডব।
আচ্ছা।
এর আগেও এক সময় এইরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তখন হাতি দিয়া দৌড়ে দৌড়াইছিল, পরে আমরা কয়েক বছর আমরা নিশ্চিন্তে আসলাম। কিন্তু বিগত এক বছর ধরে অতিরিক্ত যন্ত্রণা দিতেছে, মানে বাড়ি ঘরে থাকার মতো না। বাড়িতে একটু ধান রাখলে ধান ঘরটায় ভেঙ্গেলা, চাউল থাকলে গড়ায় ভেঙ্গেলা, এরপর একটা ফসল করলে ফসল নষ্ট।
দুর্ঘটনা মৃত দম্পতির মরণোত্তর পরীক্ষার পর আজ তাদের পরিবারের কাছে সমঝে দেওয়া হয় মৃতদেহ। বিশাল এক কনভয় নিয়ে শববাহী শকট পৌঁছায় বালিপিপলা জিপির মাগুরা ও জেরজি জিপির মানিকবন্দ গ্রামে। উভয়ের মরদেহ নিয়ে নিজ নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয়। এদিন ইসাবিল বাজার সংলগ্ন স্থানে শববাহী শকট থামিয়ে প্রথমে নিজ সম্প্রদায়ের লোকেরা তাদের রীতি অনুযায়ী শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরে বিভিন্ন জনগণকে একে একে শবদেহে পুষ্পার্ঘ্য অর্পণ করে মৃত দম্পতিকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। উল্লেখ্য, মৃত টিনামণি অসম পুলিশ কনস্টেবল এবং তার স্বামী পেশায় মোটর চালক ছিলেন। শেষ শ্রদ্ধা নিবেদনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লোয়াইরপোয়া জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি অমিতাভ দে, প্রদেশ যুব কংগ্রেস সম্পাদক সচিন সাহু প্রমুখ। বড়খলা চাঁদপুর তৃতীয় খণ্ড থেকে চুরি হওয়া দুটি গরু সহ এ এস ইলেভেন সিসি শূন্য সাত দুই চার নম্বরের ম্যাজিক গাড়ি আটক করলেন জনতা। দুই চোরকে উত্তম মাধ্যম দিয়ে কাটিগড়া থানায় সমঝে দেন। ঘটনার বিবরণে জানা যায়, চাঁদপুর তৃতীয় খণ্ডের বুরহানুদ্দিনের একটি সাদা রঙের গরু চুরি হয়। ভোর চার ভোর চারটা নাগাদ ঘুম থেকে জেগে গোয়াল ঘরে গরু দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। পরে খবর পাওয়া যায়, পূর্ব কাটিগড়া তারিণীপুরে গরু সহ দুই চোর জনতার আটক রয়েছেন। স্থানীয় মানুষ পুলিশকে খবর দিলে কাটিগড়া পুলিশ দুজনকে গ্রেফতার করে।